নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে এগ চিকেন ডেবিল। তাহলে চলুন শুরু করি, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই এগ চিকেন যেহেতু লাগবে বলেছি, ডিমগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, আর চিকেন কিমাটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি চপে দেওয়ার জন্য একটা মশলা ভেজে নেব। তাতে আছে শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল, কালো মরিচ, সাদা মরিচ। আর এই জায়ফলটা দেখুন এইটুকু দিয়েছি আমি দিয়ে। আর এমনি এটা নর্মাল জিরে, তো এটা সব ভাজা হয়ে গেলে তারপর জিরেটা দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ ক্যাপসিকামটা একটু নরম হতে দেবো, সম্পূর্ণ লাল হবার কোনো প্রয়োজন নেই। একটু নরম হয়ে গেলেই আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা পেস্টও দিতে পারেন, তো কুচি দিলে বেশি স্বাদটা ভালো হয়, তাই আমি কুচি ইউজ করেছি। আর লঙ্কাটা যে যার ঝাল বুঝে দেবেন। এবার আমি এগুলো সম্পূর্ণ সব ভাজা হয়ে গেছে, কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। এবার এটা আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে আগে ভেজে নেব, তারপরে আমি চিকেনে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চিকেনের নুনটা দিলে চিকেনের যে নিজস্ব জলটা সেটা বেরিয়ে আসবে, ওই জলেতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু চপ, জল দিলে স্বাদটাও ভালো হবে না। দেখুন এটা নাড়াচাড়া করতে করতে 2 থেকে 3 মিনিট পর বেশ খানিকটা চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এটা এবার মিডিয়াম ফ্লেমে করে রাখবো, দিয়ে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, দিয়ে ওই জলেতেই চিকেনটা সেদ্ধ করে নেব আর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ অনেকটা জল বেরিয়ে এসছে। এরমভাবে নাড়াচাড়া করতে করতে জলটা দেখুন সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুটা যেটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন আমি একটা ম্যাশার নিয়েছি, এটা ভালো করে ম্যাশার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি।
ভালো করে আলুটা ম্যাশ করে নিতে হবে। এবার দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আর বেশ খানিকটা ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর ততক্ষণে আমি ঠান্ডা হতে হতে ডিমগুলো আধখানা করে কেটে নিয়েছি। নিয়ে ডিমেতে নুন, কালো মরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেব। ডিমটা পুরো এরকম অবস্থায় পুরটা ভরে দিলে স্বাদটা একটু অন্যরকম হতে পারে, তাই এইটা দিলে স্বাদটা বেশি ভালো হবে ডিমেতে। আর বৃষ্টির দিনে এরকম একটা সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স থাকলে তো একদমই জমে যাবে। সব ভালো করে দিয়ে দিচ্ছি। এবার নুন দিলাম, এবার একটু আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার আমি আলু সেদ্ধ পুর খানিকটা হাতে নিয়ে একটা ডিম দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। যেরমভাবে আমরা ডিমের ডেবিল মুড়িয়ে নিই, এটা এগ চিকেন ডেবিল যেহেতু বলেছি। দেখুন ভালো করে ঠিক হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আমার সব কটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কোটিং করাটা শুরু করব। তো ফার্স্ট কোটিংটা আমি এইভাবে করছি। শুকনো অবস্থায় একটা কোটিং আমি দিয়ে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা দিয়ে নেব। তারপরে এবার আমি একটা ব্যাটার তৈরি করব। আমি ব্যাটারটা বেসনের করেছি, তো আপনারা কর্নফ্লাওয়ার, ময়দা বা ডিম যে কোনো কিছুরই ব্যাটারটা তৈরি করতে পারেন। পরিমাণ মতো বেসন নিয়েছি, তাতে স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এবার যেমন আমরা ব্যাটারে ডুবিয়ে বিস্কুটগুলো মাখিয়ে নিই, সেইভাবেই আমি মাখিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা অন করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যারা পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো প্রত্যেকটাই আমি ডেবিল একইভাবে কোট করে নিচ্ছি। তো ডবল কোটিং করলে ভাজার পর এটা ফেটে যায় না, আর কোটিং করার পর এটা মিনিট 15-20 ফ্রিজে বা এমনি নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিতে হবে, তবে শেডটা ভালো হবে।
সব কটা হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। আমি সব লাল লাল করে ভেজে তুলে নেব। তো বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা একবার এই ইভিনিং স্ন্যাক্সটা বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। ঠিক এরকম লাল লাল করে আমি সব ভেজে তুলে নেব। সব লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।